আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ছোট ইঞ্জিন বা four stroke engine, two stroke ইঞ্জিনের রিং পিস্টন সঠিকভাবে কিভাবে লাগানো যায়। অনেকেই এই কাজটা করতে গিয়ে সমস্যায় পড়ে যান। রিং ঠিকমতো না লাগালে বা পিস্টন সঠিকভাবে ফিট না করলে ইঞ্জিন ধোয়া দেয়, পাওয়ার কমে যায় বা একেবারেই স্টার্ট হয় না। তাই আজকে আমরা এই পুরো প্রসেসটা ধাপে ধাপে শিখব। প্রথম প্রথম যখন আমি মেশিন এর বিষয়ে আগ্রহী ছিলাম ঠিক করার বিষয়ে, তখন আমি অনেক সার্চ করেছি, কিন্তু বাংলা ভাষায় কোনো ভিডিও পাইনি। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি শিখতে পারলে বাংলা ভাষায় ভিডিও বানাবো, যেন বাংলা ভাষাভাষী বন্ধুরা সহজেই এ কাজটা করতে পারে। প্রথমেই বলে রাখি, ছোট ইঞ্জিনে পিস্টন লাগানো খুব জটিল কাজ না। যদি একটু মনোযোগ দেন আর ধৈর্য ধরেন তাহলে সহজেই শিখতে পারবেন, করতে পারবেন। তা আমি প্রথম যেটা করেছি সেটা হচ্ছে পিস্টন ভালোভাবে পরিষ্কার করেছি, ময়লা বা কার্বন যেন কোনোভাবেই এতে যে উচ্ছিষ্ট অংশ সেগুলো না থাকে সেটা নিশ্চিত করেছি। তারপরে রিংগুলা আলাদা করে সেগুলো লাগিয়ে দিয়েছে। এখানে কয়েকটা ভাগের রিং আছে, যেমন টপ রিং, সেকেন্ড রিং আর ইঞ্জিন অয়েল রিং। সর্ব সর্বপ্রথম আমি যেটা লাগালাম একেবারে নিচে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল রিং। এগুলো অবশ্যই আপনাদেরকে ঠিক মতো চিনতে হবে। তো রিং লাগানোর সময় আবার জোরে চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে নিচের খাপে বসিয়ে নিতে হবে ধীরে ধীরে, তা না হলে রিং ভেঙে যাবে। আর দেখতেছেন আমি একটা টুলস ব্যবহার করেছি, এই টুলসটা খুবই কার্যকর, সামান্য কিছু টাকা দিয়ে এটা কিনতে পারবেন। তো রিং লাগানোর পরপরই আপনার কাজটা প্রতিটা ধাপে আপনি চেক দিবেন, কোনো অসুবিধা আছে কিনা সে বিষয়ে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। এখন এই বিষয়টা খেয়াল রাখেন, দেখেন যে একশো বিশ ডিগ্রিতে আমি যে প্রত্যেকটা রিং ঘুরিয়ে দিয়েছি সেগুলা কিভাবে দিয়েছি, এগুলা মনোযোগ দিয়ে দেখলে আপনারা নিজেরাই শিখতে পারবেন। তো এই যে রিং পিস্টন ইনস্টাইলার টুলস, এটা আমি নিয়ে এসেছি এবং আমার যে রিংগুলো যে একশো বিশ ডিগ্রি আছে কিনা প্রত্যেকটার জয়েন্ট সেটা আমি নিশ্চিত করতেছি। এবং অবশেষে দেখেন এই টুলসটার মাধ্যমে আমি খুব সহজেই আমার ইঞ্জিনের যে রিং সেটা, এই পিস্টন সেটা মাত্র এক মিনিটেই ঢুকিয়ে দিয়েছে। এই যে দেখেন, তো আমার পিস্টন ভিতরে ঢুকানো শেষ। এখন যে পিস্টন ক্যাপ সেটা লাগানোর পালা। তো দেখতেছেন আমি এই যে সেই কাপ ক্যাপ অংশটা এবং দুইটা নাট যেটা দিয়ে সেটিং করতে হয় সেটা লাগিয়ে ফেলেছি। এবং এই যে বর্তমান এখন আমি টেস্টিং করতেছি যে পিস্টন কতটা স্মুথলি আপ ডাউন করে এবং এতে আবার কোনো লুজ বা কোনো দুর্বলতা আছে কিনা। তো কাজের ভিতরে আমি আমার অন্যান্য কাজগুলোও করি, এজন্যে সময় আসলে একটু বেশি লেগে যায়। তো মোটামুটি আমার যে মবিল এবং গ্রিস সেগুলো মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপরে কি যে অন্যান্য যন্ত্রাংশগুলা, যেমন টাইমিং গিয়ার, এটা আপনারা জানেন যে ভালভ, ভালভ ওঠানামা করার জন্যে যে গিয়ার শিফট ব্যবহার করা হয় সেটা, এটা টাইমিং অবশ্যই আপনারা সঠিক পজিশনে রাখতে হবে। আপনারা জানেন অনেকে, বা আপনারা আমার ভিডিওতেও দেখেছেন যে কিভাবে আমি টাইমিং সেট করি। তো টাইমিং সেট এবং যে ক্রাঙ্কশ্যাফট কাভার যেটা এখন আমি লাগাইতেছি, এই যে এটার মোটামুটি আট নয়টা নাট আছে, সেটা খুব দেখে শুনে বুঝে লাগাতে হবে। আর লাগানোর সময় অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে নিতে হবে, নাইলে এর যে অয়েল সিল আছে অয়েল সিল কেটে যাবে বা ক্রাঙ্কশ্যাফট কাভারটা ফেটে যাবে, আর তখন আপনি পুরো মেশিনটাই বাতিল হয়ে যাবে। কাজ কিছুই না, মন দিয়ে করতে হবে, ভালোবেসে করতে হবে। তো এখন আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে উপরের অংশগুলা, এগুলো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, সুতরাং সময় নষ্ট করলাম না। আপনাদের মূল্যবান সময় আশা করি নষ্ট না করেই আপনারা বুঝতে পারবেন। চলুন এখন আমাদের টেস্ট রান করার পালা। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দেখি যে আজকের আমাদের যে পিস্টন ইনস্টল করলাম সেটার ফলাফল কি দাঁড়ায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বন্ধুরা, আজকের আমরা শিখলাম ছোট ইঞ্জিনের পিস্টন লাগানো। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অনেক মেশিনের টিপস আর ট্রিক্স নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো।